অনেকটা নিচে যেতে হবে, তারপর ওখান থেকে যাব জলপ্রপাত দেখতে। তো গুড মর্নিং, আমরা আজকে নতুন জার্নি, আর আজকের আমাদের নতুন জার্নি হচ্ছে অযোধ্যা পাহাড়, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। তো আমরা অলরেডি বেরিয়ে গেছি রুম থেকে আর গেস্ট হাউস থেকে। ভাইরা উঠুক, তো যাওয়া যাক। আর সামনের ভিউটা দেখো,
খাওয়া যাবে না।
দেখো সামনের ভিউটা দেখো, ও বিশাল বড় একটা ঝিল আছে। আর এই হলো আমাদের রাস্তা। তো চলো, আজকের ডেস্টিনেশনটা হচ্ছে অযোধ্যা পাহাড়। তো জয়চণ্ডী পাহাড় থেকে অযোধ্যা পাহাড় প্রায় একশো দশ কিলোমিটার রাস্তা। তবে রাস্তা ভালো, রাস্তা নিয়ে অসুবিধা নেই, মেন রোডে উঠে গেলে আর চাপ নেই রাস্তা নিয়ে। জায়গাটা কিন্তু অসাধারণ, গ্রামের মধ্যে থেকে
এটা পাহাড় ছিল, কেটেছে এটাকে।
একটা কত সুন্দর গ্রামের মধ্যে থেকে যাচ্ছি। দেখো দু সাইডে মাটির বাড়ি, কি সুন্দর সুন্দর মাটির বাড়িগুলো দেখেছো। আর এখান থেকে পুরুলিয়া বত্রিশ কিলোমিটার, আর রাস্তাটা হচ্ছে অসম্ভব সুন্দর, দু সাইডে সবুজ, মাঝখান থেকে একটা বড় হাইওয়ে রোড, আর রাস্তার মধ্যে অত গ্যাঞ্জাম নেই, ফাঁকাই, দারুণ লাগছে, দারুণ।
এই তো এই বড়টা,
আর কিছুক্ষণ পর পর এরকম ছোট ছোট গ্রাম, ছোট ছোট গ্রাম আছে, একটু ছোট ছোট দোকান।
না না আসতো না, আসতো না,
এটা হচ্ছে মৌলা মোড়, মহুলা মোড়, বাবা জায়গার নাম কি। এরকম ছোট ছোট গ্রাম, রাস্তা দু সাইডে, মানে অনেকটা ডিস্টেন্সে। আর গাছ দেখো, দু সাইড পুরো সবুজ, রাস্তা রাস্তা কি সুন্দর।
অন্যরকম অন্যরকম গেলে হতো।
দেখো এখান এখান থেকে কিন্তু রাঁচি, জামশেদপুর যাওয়া যায়, পুরুলিয়া, অযোধ্যা পাহাড়। দেখো যত কাছে এগোচ্ছি তত পাহাড় মনে হচ্ছে কাছে চলে আসছে। দেখো রাস্তা, পাহাড়, ওফ এরকম সৌন্দর্য দৃশ্য, সুন্দর দৃশ্য, সত্যি কথা বর্ষাকালেই দেখা যায়। বৃষ্টি হলে এর সৌন্দর্য আরো, মেঘ, কত সুন্দর মেঘ হয়েছে, রাস্তা ঝকঝকে চকচকে রাস্তা। আমরা এগিয়ে চলেছি অযোধ্যার হিলের দিকে, মানে টপ হিলে অযোধ্যার যাব। ও অযোধ্যা পাহাড়, যেখানে যেই পাহাড়ে রাম এসেছিল, রাম বনবাসের সময় এইখানে এসেছিল, যার জন্য এর নাম হয়েছে অযোধ্যা পাহাড়। এই আরে বাবা, ও কোথায় নেমে গেলাম সুই। ও ও কি নামলাম,
Three hundred meters, continue straight onto Ayodhya Hills Road.
আবার নিচের দিকে যাচ্ছি। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু আমরা কোনো বড় তো নিচে নামছি এখন। সামনে মহেশ, মোষ আর ভেড়া পাল যাচ্ছে বাড়ির দিকে, আর আমরা যতটা পারছি নিচের দিকে নেমে যাচ্ছি। ও কি অনুভব! এই সামনে ওটা কি?
Continue straight onto Ayodhya Hills Road.
বান
দেখো আবার নামছি।
বান্ন।
ও নদী দিয়ে জল বয়ে যাচ্ছে, কি সুন্দর।
Continue on Ayodhya Hills Road for eleven
এটা একটা নদী,
হ্যাঁ, তাহলে দাঁড়িয়ে যাও একটু।
kilometers.
নদীটা দেখো, নদীর জল বয়ে যাচ্ছে দেখো।
বন বিভাগ।
হুম, নদীতে জল বয়ে যাচ্ছে। আমরা এখানটা একটু দাঁড়াবো, সুন্দর একটু ফটো করবো। দেখো, এই দেখো নদীতে জল বইছে, দেখো, ও সুন্দর জল বয়ে যাচ্ছে। দেখো রাস্তা দিয়ে যেতে যেতে এই যে ঝর্ণার জল, জল বয়ে যাচ্ছে এই নদী দিয়ে। আমরা এখন এরম জায়গায় দাঁড়িয়ে আছি। আর এই দেখো গাড়িটা নেমে যাচ্ছে, দেখেছো কতটা নিচে নামতে হবে আমাদের আবার। এই দেখো, ও
উড়ে বাস, এখানে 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 দাঁড়াও, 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 দাঁড়াও,
রাস্তাটা শুধু দেখো, দেখো ধীরে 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 নামছে।
নামো নামো নামো, বেরিয়ে নামো।
দাঁড়াও, চলে যাক, চলে যাক, চলে যাক, আমরা সাইড করে নিই।
হুম, হ্যাঁ, তাহলে সাইড করে দাঁড়িয়ে যাও, দাঁড়ানো যাবে না এখানে, সাইড করলে দাঁড়ানো যাবে না এখানে।
ও গাড়িটা নেমে গেল, কোথায় নেমে গেল গাড়িটা?
আমাকে নামতে পারবো, দাঁড়াতে হবে। এই বাঘটা চালাচ্ছে, একদম উপরে যেতে হতো আমাকে।
বাঘটা, ও আমার সামনে গাড়িটা কিন্তু একবার উপরে উঠলো, একবার নেমে গেল। আর আমরাও ঠিক সেইভাবে রাস্তা, ও অপরূপ সুন্দর। সবাই অযোধ্যা অযোধ্যা বলে, এই হলো সেই অযোধ্যা, সামনে পাহাড়।
আচ্ছা দেখছো না? হ্যাঁ দেখছো? ছবিটা দেখছো? ছবিটা ছবিটা
দেখো পাহাড়ের উপরে উঠে বেশ সুন্দর ছোট ছোট গ্রাম রয়েছে, আর সব কিন্তু মাটির বাড়ি। বাহ, পুরো মাটির বাড়ি, ছোট ছোট গ্রাম, মোটামুটি গোটা দশ পনেরোটা বাড়ি ঘর নিয়ে একটা ছোট্ট গ্রাম। আমরা আবার উপরে উঠে যাব। হিল দেখিয়ে দিল, হিল এটা। এই দেখো আবার আবার একটা গ্রামে ঢুকছি। এরকম সুন্দর সুন্দর প্রচুর গ্রাম রয়েছে দেখছি। বাহ, যখন গ্রাম আসে তখন মনে হয় যেন সমতল ভূমি, এই গ্রাম চলে যায় তারপর মনে হয় পাহাড়।
এখানে আশেপাশে দেখছো?
এতক্ষণ দেখাচ্ছিলাম নামছি, এবার আমরা উপর দিকে উঠছি, আবার পাহাড়ের দিকে উপরে। রাস্তা একবার নিচের দিকে একবার উপর দিকে। ওরে বাবা, আপার ড্যাম পনেরো, তার মানে সামনে একটা ড্যাম আছে।
বামনি জলপ্রপাত।
চলো ধীরে সুস্থে, কারণ প্রচুর টান, জঙ্গল আছে, গাড়ি নিয়ে আসলে সাবধানে চালাতে হবে এখানে, বর্ষাকাল যেহেতু। আর সামনে পাহাড়ই পাহাড়। আবার এখানে একটা জায়গায় কি সুন্দর দেখো, পাহাড়ের মধ্যে গ্রাম,
ও কি একটা গাড়ি দেখো, একটা হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আমি এটা গেছি, ছবি তুলবো একটা, দাঁড়িয়ে ছবি তুলবো, দাঁড়াও একটা ছবি তুলবো একটা।
গ্রাম। বাহ, আমরা পৌঁছে গেছি আপার ড্যামে। আপার ড্যাম দেখতে হলে এইখানে গাড়ি রাখতে হবে।
ভারী যানবাহন চলছে।
দেখা যাক, জিজ্ঞাসা করি। বলছি এই গাড়ি নিয়ে যেতে পারি? আচ্ছা, তার মানে এই ড্যামের উপর ছোট গাড়ি অ্যালাউ। ছোট গাড়ি বলতে চার চাকা, চার চাকা আর দু চাকা।
ও দেখা যাচ্ছে।
ওয়াও, কি দারুণ দেখতে। এই হচ্ছে পুরুলিয়ার আপার ড্যাম।
আরে বাড়া ফোকাস নেই।
দেখো আপার ড্যামের উপরে আমরা গাড়ি চালাচ্ছি, চার চাকা, দেখেছো সামনে পাহাড়।
ও এই জায়গাটা দেখো, এই দেখো ড্যামের ওপর দিয়ে, ও বো কি জায়গা।
এটা সামনে দাঁড়ানো যাবো যাবো হুম দাঁড়ান।
না, আসার পথে কিন্তু দাঁড়াবো, আসার পথে দাঁড়াবো।
হ্যাঁ হুম
কি জায়গা! আমাদের ছোট গাড়ি বলে আমাদের অ্যালাউ করেছে। দেখো প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক।
এখানে এখানে রাখলে না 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 না
সামনে পাহাড়,
হুম
দেখো
ড্যাম ফ্যাম বলে যাওয়া যাবে।
ড্যাম। আমরা ড্যামের উপরে যাচ্ছি, এখনো যাইনি, এই ঢুকে পড়েছি। ও কি সুন্দর জায়গা! এই হচ্ছে পাহাড় আমার ডানাতে, আর এই সামনে হলো পাহাড়ি ড্যাম। দেখো ড্যামের উপরটা দেখো, এই হলো ড্যাম।
হুম
আমরা ড্যামের উপরে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ভিউর, ও কি দারুণ দেখতে, কথাটা সত্যি। এই সাইডটা দেখো জল আর জল, বর্ষার জল ধরে রেখেছে ড্যামে। দেখো এই সাইডে জল পুরো, এটা হচ্ছে ড্যাম। আর এই সাইডটা দেখো পাহাড়। দেখো মাইকে অ্যানাউন্স করছে, কি বলছে? আচ্ছা, সেফটির জন্যে সবাইকে মাইকে অ্যানাউন্স করে বলে দিচ্ছে। তো আমরা এইখানটা একটু দাঁড়াবো।
হুম
দেখো বাচ্চারা কি আনন্দ পেয়েছে, মনে হচ্ছে আকাশটা হাত বাড়ালেই ধরতে পারবো। দেখো নিচের দিকটা পুরো গ্রিনারি গ্রিনারি। ওহ,
অনেকটা
আমরা এখন আপার ড্যাম থেকে লোয়ার ড্যামের দিকে যাচ্ছি।
Looking sexy as fuck, boy.
দেখো দেখো তোমাদের আমি বলেছিলাম লোয়ার ড্যাম, আমরা ছিলাম আপার ড্যামে, আপার ড্যাম থেকে লোয়ার ড্যাম, আর এই হচ্ছে লোয়ার ড্যামটা। ওই নিচে আমরা যাব, ওই নিচ দিকে ওইভাবে ঘুরে ঘুরে এবার ফলসের দিকে চলে যাব, যেখানে ঝর্ণাগুলো আছে। আর এই হচ্ছে লোয়ার ড্যাম, দারুণ। ওই দেখো গাড়ি, আমরাও এই রাস্তাটা দিয়ে যাব। ওহ কি সুন্দর লাগছে গাড়িগুলো।
কি দারুণ লাগছে ড্যামটা। ও, আমরা ছিলাম কোথায়, নেমে আসলাম কোথায়। দুর্দান্ত দুর্দান্ত। না আসলে হয়তো জানতেই পারতাম না এরকম সুন্দর একটা জায়গা ওয়েস্ট বেঙ্গলের বুকে আছে। ও কি লাগছে।
এখানটায় জায়গা আছে। কি আছে এখানে?
দেখো, এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক লোয়ার ড্যামের কাছে। এটা হলো লোয়ার ড্যাম, তার পেছনে হচ্ছে বড় ড্যামটা রয়েছে যেখানে জলটা ধরে রাখা আছে। আর আমরা এই পাহাড় ধরে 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 ওই উপরে ছিলাম, ওখান থেকে নেমে এই রাস্তা ধরে এইখানে চলে এসেছি। দেখো নিচটা, তার মানে আমরা সমতল ভূমি থেকে কত উপরে, আর দাঁড়িয়ে আছি একটা ঠিক পাহাড়ের গায়ে। কি দারুণ লাগছে সামনে ড্যামটা।
আমরা বেরিয়ে পড়েছি জলপ্রপাত দেখতে, মানে ঝর্ণা দেখতে। তো ঝর্ণা দেখতে যাওয়ার রাস্তাটা খুবই খারাপ, আগের গাড়িতে শুনলাম।
বাপ, গাড়ি উঠছে কি বাইক করে উঠে যাচ্ছে।
তো চলো এগিয়ে যাই, দেখি কতটা কি খারাপ আছে।
এই হলো লোয়ার ড্যাম। কোথায় উঠছিলাম আর কোথায় চলে আসলাম।
কৃষ্ণ বাজার কি?
বাবা, এই যা রাস্তার অবস্থা, ফলস দেখতে কোথায় যাচ্ছি। ও বাপ রে বাপ, রাস্তা কোথায়? রাস্তাই চোখে দেখছি না। ফলস দেখতে ঢুকছি আমরা। তুগ্গা জলপ্রপাত, চলো তোমাদের আজকে তুগ্গা জলপ্রপাতটা ঘুরে দেখাই। এবার যাচ্ছি সব থেকে বড় জলপ্রপাত বামনি জলপ্রপাত। তুগ্গাটা হচ্ছে ছোট, বামনিটা হচ্ছে বড়। ওটাই নাকি শুনলাম চারশো সিঁড়ি নিয়ে সিঁড়ি নেমে তারপর জলপ্রপাত। ওরে বাবা, ওহ। আর আমি জানি না ভিডিও কি হচ্ছে, কত বড় হচ্ছে, আইডিয়া নেই। সবটাই তোমাদের আজকে শেয়ার করবো সব। বাবা, ল্যান্ডসমাইন্ডের জায়গাগুলো কি তো চলো একবারে ওখানে গিয়ে দেখাচ্ছি। এখন Bamni Falls, যেখানে বামনি, বামনি উচ্চারণটা হচ্ছে বামনি না, ঠিক আছে।
বা টিকিট কাটতে হবে আবার।
তো এই হলো পিছনে এন্ট্রেন্স। তো চলো ভেতরে যাই।
এই হলো অযোধ্যার সব থেকে বড় জলপ্রপাত মানে ঝর্ণা, Bamni Falls. দেখো কি সুন্দর, আর বর্ষাকালে আসলেই এগুলোর সৌন্দর্য কিন্তু দেখা যায়।
তো আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে Marble Lake. মার্বেল পাহাড় রয়েছে, পাহাড়ের উপরে গরুগুলো কি সুন্দর উঠে গেছে দেখো। মানুষ উঠতে ভয় পায়, সেখানে গরু উঠে পড়েছে। ওয়াও, দেখো এই যে পাথরগুলো, এগুলো মার্বেল পাথরের মতো সাদা সাদা, তাই জন্যে এই জায়গাটার নাম হচ্ছে Marble Lake. তো চলো, আমাদের স্বাগতম জানিয়েছে, আমরা এবার ভেতরে ঢুকে পড়লাম। ওয়াও, কি জায়গায় এসেছি দেখো, এত সুন্দর জায়গা। আমাদের সত্যি কথা বলতে ওয়েস্ট বেঙ্গল যদি আমরা ঘুরি ঠিক মতো, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এরকম প্রচুর সুন্দর সুন্দর জায়গা আছে, পাহাড় আছে, পর্বত, পাহাড় পর্বত, নদী, সমুদ্র, জঙ্গল, কি নেই ওয়েস্ট বেঙ্গলে। দেখো, তোমাদের আমি বলেছিলাম আজকের এই পুরুলিয়ার ট্রিপটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এবার কোথায় যাওয়া যায় দেখি। তো আমরা দাঁড়িয়ে পড়েছি আজকে, কারণ এখন বাজে হচ্ছে চারটে চুয়াল্লিশ, একদম প্রপার অযোধ্যার পাহাড়ের উপরে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো এবার যাই গেস্ট হাউসের ভেতরটা। আর এই হলো জলপরি দাঁড়িয়ে আছে।